গুড মর্নিং বন্ধুরা, কালকে আবার সারা রাত্রির ঘুমাইনি আমরা, মোহরের আবার পেটে ব্যথা করছে। তো জাস্ট তোমাদেরকে ইনফর্ম করে দিলাম, জানি না ভিডিওটা কবে পোস্ট করব। তো এখন মোহরকে নিয়ে যাচ্ছি আলট্রাসোনোগ্রাফি করাতে, তো বোঝে না, আলট্রাসোনোগ্রাফি করাতে নিয়ে যাচ্ছি। কালকে সারা রাত্রির মোহরের পেটে ব্যথা হয়েছে, আর আমাদের সকলের খুব টেনশন হচ্ছে। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো যেন মানে আলট্রাসাউন্ড রিপোর্টটা ঠিকঠাক আসে। তো আমি আমার যেহেতু রেসপন্সিবিলিটি তোমাদের জানানোর, এত সবাই আমাকে কমেন্ট করছো, তো আমি এখন যাচ্ছি মোহরকে নিয়ে আলট্রাসোনোগ্রাফি করাতে, আর তারপরে রিপোর্টটা এলে তারপরে আবার ডাক্তার দেখাতে যাব।
আলট্রাসোনোগ্রাফি করে মোহরকে নিয়ে বাড়ি ফিরছিলাম। তোমাদের একটু বলে দিই, এই ভিডিওটা কিন্তু আগের সপ্তাহের শুক্রবার দিনকার ভিডিও, আজ হচ্ছে গিয়ে সোমবার, মানে তিন চার দিনের পুরনো ভিডিও। তো যাই হোক, যেহেতু এতদিন কাজ করিনি তাই পুরনো ভিডিওটাই ভাবলাম আজকে একটু পোস্ট করি। বাড়িতে এসে সকাল দিয়ে কিচ্ছু খেয়ে যায়নি, মোহরকে দুটো বিস্কুট খাওয়ালাম আর আমি এসে এখানে একটু চা বসালাম। আজকে ওকে যেহেতু সকাল থেকেও কিছু না খেয়েছিল, Usg ar Blood Test হয়েছে বলে, ওকে একটু পরেই ভাত খাইয়ে দেবো। তো মা আসার সময় এই তেলাপিয়া মাছটা নিয়ে এসেছিলো। তোমরা অনেকেই জানো তো আমাকে তেলাপিয়া মাছ খেতে খাওয়াতে বা খেতে বারণ করছো, আমি চেষ্টা করবো এটা অ্যাভয়েড করে দেওয়ার। সমস্ত রকম সবজি দিয়ে মোহরের জন্য এই যে একদম হালকা পাতলা করে একটা মাছের ঝোল করছি, এতটা তেল দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা করব না।
তো মোহরের আলট্রাসোনোগ্রাফি আর Blood Test করে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে বাইরে বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর আমাদের তো ঘুম টুম কিছুই নেই না, মানে ডাক্তার আলট্রাসাউন্ড করে একটা মিনিমাম একটা বলল যে কিছুই প্রবলেম নেই, বুঝতে পারছি না মেয়েটার কেন ব্যথা হচ্ছে। ব্লাড টেস্ট কিন্তু বিকেলবেলা সব রিপোর্ট দেবে, তো আরও বাদবাকি কিছু বলেছে সেগুলো বলছি। কিছু কাজও করতে ইচ্ছা করছে না। তো মায়েরও আজকে ভিডিও আছে, আমরা এমনিই রেগুলার হয়ে গেছি, একদিন ভিডিও দিচ্ছি দুদিন ভিডিও দিচ্ছি না, কতদিনই বা এইভাবে চলবে। তাও ডাক্তারের আলট্রাসাউন্ড রিপোর্টটা শুনে মানে একটু মানসিক শান্তি হলো যে অন্য কোনো সমস্যা নেই। বেশ কয়েকজন আমাকে ইউটিউব মানে ভিডিওতে লাস্ট ভিডিওতে মেসেজ করছিল যে অনেক সময় ছোট বাচ্চাদের অ্যাপেন্ডিক্স হয় বা লার্জ ইন্টেস্টাইনের প্রবলেম হয়, এগুলো দেখে দেখে না মানে কমেন্টগুলো দেখে না আরও আমি প্রচণ্ড পরিমাণে না প্যানিক করছিলাম। যাই হোক, উনি বললেন যে কোনো সমস্যা নেই, এটা অন্য সমস্যা হচ্ছে, তো সেটা বলছি আমি একটু পরে। আর কারণ ডাক্তারের সাথে একবার মোটামুটি কথা বলে নিই, ডাক্তার আমাকে তিনটের পরে কল করতে বলেছে, তা আমি ডাক্তারের কনফার্মেশন না নিয়ে তো বলতে পারি না। ইচ্ছা করছে না গো, কিচ্ছু কাজ করতে ইচ্ছা করছে না। বৃষ্টি পড়ছে, ভাবলাম একটুখানি মাকে বলি খিচুড়ি করতে। আমি মোহরের জন্য একদম পাতলা করে মাছের ঝোল করছি, ওই মাছের ঝোলটা দিয়ে যেইটুখানি ভাত খাবে খাবে, আর সমস্ত সবজিগুলোকে যদি না খায় ভাতটা, সমস্ত সবজিগুলোতে মিক্সিতে পেস্ট করে একটু স্যুপের মতো করিয়ে খাইয়ে দেবো। তো এই হলো ব্যাপার। চলো রান্নাবান্না করি, আবার একটু পরে আসছি।
আর এখানে মায়ের জন্য একটা খিচুড়ি করছিলাম, সেহেতু সেদিনকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো আজকে তোমরা এই খিচুড়ির ভিডিওটাও হ্যাংলামিতে পেয়েছো। আর আজকেই আমি Hanglaami poribar-এ এই ভিডিওটা পোস্ট করছি। তো এখানে মাই করছিল খিচুড়ি, একটু কাঁকরোল ভাজা মাজা সমস্ত কিছু করছিল, আর আমি শুধু মোহরের রান্নাটা করে বেরিয়ে গিয়েছিলাম। আর এখানে মোহরের ভাত নিয়েছি, একদম কম করে ভাত আর সমস্ত সবজি দিয়ে মাছের ঝোল। চেষ্টা করছি খাওয়ানোর, জানি খাবে না। এই কটা দিন আমাদের মধ্যে দিয়ে যা গেছে বা এখনও যা আমরা যে অবস্থায় আছি, তাতে করে বিশ্বাস করো আমাদের সত্যি কোনো কিছু করার ইচ্ছে ছিল না। তো আজকে মোহরের কী কন্ডিশান বা কী সেটা তোমরা কালকে জানতে পারবে। দেখতেই পাচ্ছ চোখের তলায় চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, মানে একদম ভালো লাগছিল না কাজকর্ম করতে এই দিনটাতে। তার মধ্যে টেনশানে ছিলাম একটু রিপোর্টসগুলোকে নিয়ে যে কি আসবে না আসবে। আর এখানে দেখো রান্না হয়ে গিয়েছে খিচুড়ি, তারপরে করেছিলাম কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আমরা যখনই খিচুড়ির ভিডিও করি তার সাথে নানান রকম জিনিস করি, কিন্তু আজকে খিচুড়িটাও খুব একটা জুতের নেই, কারণ ভিডিও করতে হবে তাই রান্নাটা করা হয়েছিল, মানে সেই রকম কোনো সৌন্দর্য ছিল না রান্নায়। তো তারপরে সমস্ত ঘরের কাজকর্মগুলো করে মোহরকে খাওয়া দাওয়ার পরে একটুখানি টিফিন করে দিচ্ছিলাম ওই বিকেল চারটে সাড়ে চারটে। এই দুটো ম্যাঙ্গো স্মুদি করে দিয়েছিলাম। আজকে মোহরের আন্টি এসছে, মোহরের আন্টিকে এক গ্লাস দেবো আর মোহরকে এক গ্লাস দেবো। তারপরে সমস্ত সন্ধে টন্ধেগুলো দিয়ে নিলাম। তো আজকে আবার বেশ কয়েকদিন পরে মোহরের আন্টি পড়াতে এসছে, বিকেলবেলা যে পড়াতে আসে। এখানে তোমাদেরকে দেখানোর একটাই কারণ, এই বিকেলের আন্টির সাথে মোহরের বন্ডিংটা এত ভালো, দেখো নিজের খাবারটা খেয়ে আবার মোহরকে পড়াচ্ছে, আবার সঙ্গে সঙ্গে একটুখানি খাইয়ে দিচ্ছে, মানে এত ভালো লাগে দেখতে। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, কিন্তু হঠাৎ করে মোহর আর ওর আন্টি দুজনেই ব্যাপারটা দেখে ফেলেছে। তা আমি তারপর ক্যামেরাটা নিয়ে চলে আসলাম।
তো
এই সন্ধে টন্ধে দিলাম, মোহরকে টিফিন দিলাম। তোমাদের দেখানোর কারণটা হচ্ছে, ইস আমার মুখ চোখটার কি অবস্থা হয়ে রয়েছে। মোহরের এই আন্টিটা মোহরকে এত ভালোবাসে, মানে অনেকটা পুরো বাচ্চা মেয়ে তো, পড়াশুনো করছে আর বেশ। হ্যাঁ বাবা,
ওইটা খেতে ভালো।
আর খেতে ভালো লাগছে না? ঠিক আছে খেতে হবে না, পড়ে নাও, বেশি খেতে হবে না। তো ওকে এক অনেক ছোটোবেলা থেকে, মানে নিয়ে প্রায় তিন বছর হলো ওকে পড়াচ্ছে বিকেলবেলা। আর ও নিজেও অনেক ছোট, পড়াশুনো করছে, তো মোহরকে খুব ভালোবাসে। তো যাই হোক, এই মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট করলাম। আর এখন একটুখানি চা বসিয়েছি, চা খাবো বলে একটু চা খাই। আর মোহরের ব্লাড টেস্টের রিপোর্টটি কি, মোহরের ব্লাড টেস্টের রিপোর্টটা এসছে, এইচএসজি রিপোর্ট পুরো ঠিক আছে। আমি চাটা খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে ব্লাড টেস্টের রিপোর্টটা শেয়ার করছি। তো এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, মোহর বলছে খিদে পেয়েছে। আর আমরা তো দিনের বেলা আজকে খিচুড়ি করেছিলাম, মোহরের জন্য অল্প একটু ভাত করেছি। আর রাত্রির বেলাটা এখন চেষ্টা করছি রুটি বা এরকম টাইপের কিছু দিতে। তো চলো দেখিয়ে দিই মোহরকে আজকে রাত্রিবেলা কী টিফিন দিচ্ছি। দেখো এখানে আমি একটুখানি দাঁড়াও সুজি আর আটা নিয়েছি, এটা মিক্সড করে ওকে দুধ দিয়ে মিক্সড করব, করে একটুখানি গোলা রুটি করে দেবো। ও গোলা রুটিটা খেতে খুব ভালোবাসে, নর্মাল রুটি খায় না, তো এটা দিয়ে গোলা রুটিটা করে দিই। চলো দেখো এখানে একটু দুধ দিয়ে অল্প একটু নুন দিয়ে একটু গোলাচ্ছি, আর উপর দিয়ে অল্প একটু করে চিনি ছড়িয়ে দেবো। এটা একটু মেখে যাতে বাবেলগুলো না থাকে এরকম করে একটু ফেটিয়ে কিছুক্ষণ রেখে দিই, যাতে সুজিটা একটু ফুলে যায়। তো এই যে বানাচ্ছি গোলা রুটি মতো মোহরের জন্য। এই একটা অলরেডি বানানো হয়ে গেছে, নেক্সট বানাচ্ছি। ও একটা হয়তো খাবে, বাকি দুটো আমরা একটু খেয়ে নেবো রাত্রিবেলা।
দিনের বেলা যেহেতু খিচুড়ি করেছিলাম, রাত্রিবেলা দুটো ডিম দিয়ে একটু সোয়াবিন দিয়ে তরকারি করে নিচ্ছি। কালকে আবার কীরকম মোহর থাকে, তাই জন্য আগের দিন রাত্রিরেই দেখো পাতলা ট্যালট্যালে সোয়াবিনের তরকারি আজকে রাত্রিরে আমরা খাবো, আর কালকে আবার আমি আর নীলাদ্রি দুজনে খাবো। তো এটাই করে নিলাম।
একটা জিনিস দেখিয়ে দিই, আমাকে আগের দিন একজন বলছিল যে আমি বাচ্চাকে র্যানট্যাক কেন দিই। আচ্ছা এইটা করে নাও এখানে। আচ্ছা এইটা আমার মেয়েকে ডাক্তারই প্রেসক্রাইব করেছিল, সেই কারণে আমি দিই এই র্যানট্যাকটা খাওয়ার আগে। আর এই একটা সিরাপ যেটা আমি মানে এটা হচ্ছে গিয়ে মানে স্টুলটাকে একটুখানি হালকা করার জন্য, সরি এটা মনে হয় হজম হওয়ার জন্য। এই দুটো ওষুধ আমাকে ডাক্তার প্রেসক্রাইব করেছে, আমি এই দুটো ওষুধ দিই খাওয়ার আগে। আর এইখানে আছে এই ওষুধটা, তো এই ওষুধগুলো, এই ওষুধটা হচ্ছে খাওয়ার পরে লিকুইড করে দিই, মানে মিশিয়ে twenty five M L fifteen M এলের সাথে টোয়েন্টি ফাইভ এম এল জল দিয়ে এটা খাওয়াতে হয়, যাতে ওর স্টুলটা একটুখানি সফট হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই দেখো আমার ঘর দুয়ারের অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, এরম জামা কাপড় মেলা, এখানে জামা কাপড় ফেলা, বিছানাপাত্রির এই অবস্থা। একটু আগে বসে চা খেয়েছিলাম, কিছুই কাজ করছি না, পাশের ঘরটার তো আরও যাতা অবস্থা। আর এই ঘরের হচ্ছে এই অবস্থা, ভাল লাগছে না কোনো কাজকর্ম করতে। আমার মোহরানি খাচ্ছে, ভাল লাগছে বাবা? খাও। ওষুধ খাইয়ে দিয়েছি, এখন ডিনার করছে। তো যেটা বলার, মোহরের Usg রিপোর্টটা এসছে। বাবা আসতে করো একটু ফোনটা। মোহরের Usg রিপোর্টে কোনো প্রবলেম নেই, তোমাদেরকে বললাম। আর ব্লাড টেস্টের রিপোর্টটা এসছে, তো ওখানে একটু একটু করে দু তিনটে জিনিস একটু বেশি দেখাচ্ছে। তো এটা হতে পারে যে ও যেহেতু এতদিন ধরে মেডিসিন নিচ্ছে তার জন্য এটা বেশি হতে পারে, জানি না আমরা কিছু। তো ওর যেটা দেখলাম, নামগুলো আমি হয়তো ভুলও মানে ভুল উচ্চারণ করতে পারি, আমার যেহেতু রিপোর্টটা আমার কাছে মানে অনলাইন এসছে, আমি ফিজিক্যালি দেখে বললে হয়তো ভালো হতো। সেটা হচ্ছে মোনোসাইটিস, যেটার আছে ফোরটিন পয়েন্ট সেভেন, তারপর ইওসিনোফিল না কিছু এই একটা, আর একটা বেসোফিল না কি এরম সামথিং কিছু একটা নাম আমার মনে পড়ছে না। এই তিনটে ওর অল্প অল্প করে বেশি আছে। তো আমি গুগলে যতটা মানে নেটে যতটুকুনি দেখলাম যে কোনো রকম কোনো ইনফেকশান বা যদি কোনো অ্যালার্জেটিক কিছু হয় তাহলে হয়। এবার বলে দিই ডাক্তার কি বললেন। ডাক্তারের সাথে আমার কথা হলো, ডাক্তার বললেন মানে আমি রিপোর্টগুলো ওনাকে পাঠাতে পারিনি, উনি মানে দেখে তারপর জানাবেন শনি রবি। বাবা ফোনটা আসতে করো, আরেকটু আসতে করো। তো আমার রিপোর্টগুলো আমি ওনাকে, হ্যাঁ এবারে উনি বললেন সামনাসামনি কথা বলবেন। আর রিপোর্টের উনি বললেন যে একটা অ্যালার্জি টেস্ট বা সামথিং কিছু হয় সেটা করাতে হবে। আর যেটা মনে হচ্ছে সেটা আমাকে উনি বললেন যে আপনি একটু চিন্তা করুন যে মানে বাচ্চার কি এমন খেলে ওর প্রবলেম হচ্ছে। বেসিক্যালি ডাক্তার যেটা ভাবছে সেটা হচ্ছে গিয়ে প্রবাবলি
ওর কোনো কোনো ফুড থেকে অ্যালার্জি হচ্ছে। এবার আমি এটাই চিন্তা করলাম, আমি চিন্তা করে মিলিয়ে দেখলাম যে মানে সত্যি কি এটা সম্ভব ওর যেটা খেয়ে মানে পেটে ব্যথাটা হচ্ছে। দেখো ও আমি ওর শুক্রবার দিন দুপুরবেলা আমি ওকে খাইয়েছিলাম মুসুরির ডাল আর একটু মাংস দিয়ে, ঠিক আছে। ডাল খুব একটাও খায় না, আমি আমি রিসেন্টলি ডাল খাওয়ানোটা ওকে শুরু করেছি। মুসুরির ডাল আর একটু মাংস দিয়ে খাইয়েছিলাম। শুক্রবার দিন রাত্রিরে ওর পেটে ব্যথা হলো, ঠিক আছে। শনিবার দিন ডাক্তার দেখালাম, শনিবার সকালটা তো ঠিক ছিল। শনিবার দিন ডাক্তার দেখিয়ে শনিবার দিন রাত্রির বেলা ওকে আমি খাওয়ালাম ডাল সিদ্ধ আলু ভাজা, তোমরা ভিডিওতে দেখেছো। ওর শনিবার দিন রাত্রিরে ডাল সিদ্ধ আলু ভাজা খেয়ে বমি করলো এবং শনিবার রাত্রির থেকে ওর আবার পেটে ব্যথা শুরু হলো, গেল। সোমবার দিনকে আমার ভিডিও তোমরা আমি করেছিলাম কিন্তু আমি পোস্ট করিনি। সোমবার দিনকে আমার রবিবার দিনকে তো প্রচণ্ড ঝড় হচ্ছিলো, ওর একটু একটু পেটে ব্যথা হচ্ছিলো। সোমবার দিন সকালবেলাও ঠিক, এবং সোমবার দিনকে দুপুরবেলা মা আবার ওকে খাওয়ালো শুধু আলু ভাজার একটা ডিমের পোচ দিয়ে, কারণ আমি বাড়িতে ছিলাম না। সোমবার দুপুরবেলাটা আমি সাড়ে এগারোটা বারোটা নাগাদ গেছিলাম আমার দাদার বাড়িতে। আমার দাদার বাড়িতে প্রচণ্ড জল উঠেছিলো, মানে পিসির বাড়িতে, সেখানে গিয়েছিলাম। তো এসছি, চলে এসছিলাম। ও দুপুরবেলা আলু ভাজা এবং ডিমের পোচ দিয়ে ভাত খেয়েছে। সোমবার দিন রাত্রির থেকে ওর আবার পেটে ব্যথা শুরু হলো। সোমবার দিনকে পেটে ব্যথা হলো, ওষুধ দিলাম। মঙ্গলবার আবার ডাক্তার দেখালাম। মঙ্গলবার দিন কোনো ব্যথা নেই, বুধবার দিন কোনো ব্যথা নেই। মঙ্গলবার দিন তোমরা দেখলে যেদিন আমি ওকে বললাম, তোমাদের ভিডিওটা দিলাম, বুধবার দিন যে ওর শরীর ভালো নেই, ও নর্মাল খাওয়া দাওয়া করছে। ওই দিন আমি পাতলা মাছের ঝোল খাইয়েছি, একদিন শিঙি মাছ, একদিন তেলাপিয়া মাছ, নো প্রবলেম, কোনো অসুবিধা ছিল না। কালকে ওকে দুপুরবেলা আমি আবার, আমাদের দেখেছো তোমরা অলরেডি একটা আমরা কাতলা মাছের ভিডিও করেছি। কালকে আমরা মুসুর ডাল করেছিলাম, টক ডাল করেছিলাম, মুসুর ডাল একটু তুলে রেখেছিলাম, মুসুর ডাল সিদ্ধ, আলু ভাজা, একটা কাতলা মাছ ভাজা দিয়ে ওকে কালকে দুপুরে ভাত খাইয়েছিলাম। কালকে আবার ওর বিকেল থেকে পেটে ব্যথা শুরু হয়েছে। আজ কালকে সারা রাত্রির ব্যথায় কষ্ট পেয়েছে, আজকে সকাল থেকে কিন্তু ওর কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। তো আমি ডাক্তারকে এটা বললাম যে আমার এই তিন দিনের মধ্যে কমন যেটা পেলাম মুসুরির ডাল, আর একদিন শুধু ডাল পাইনি, আলু ভাজা ছিল, ডাল আর আলু ভাজা, মানে ডাল সিদ্ধ বা ডাল, মুসুরির ডাল, আলু ভাজা, এই দুটো মানে এই দুটোর কম্বিনেশনেই ওর প্রবলেমটা হচ্ছে। তো ডাক্তার বললেন যে তাহলে তুমি এটা অফ করে দাও আর দেখো যে ওর কোন খাবারটা দিলে পেটটা ব্যথা হচ্ছে, যেটা বুঝতে হবে। তো আমি আজকেও নর্মালি সকালবেলা, যেহেতু ওর Usg করে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, আমি সকালবেলা ওকে নর্মাল মেরি বিস্কিট দিয়েছিলাম, জল দিয়েছি। দুপুরবেলা দেখলে পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, আর সবজিটা আমি রেখে দিয়েছিলাম, মানে ঝোলটা অনেকটা সবজি দিয়ে করেছিলাম, যেটা চারটে সাড়ে চারটে নাগাদ আমি আবার পেস্ট করে একটা স্যুপের মতো করে একটু বাটার দিয়ে ওকে চারটে সাড়ে চারটে নাগাদ খাইয়ে দিয়েছি। ওর শুধুমাত্র বেদানা আর আনারস ছাড়া যে কোনো ফল ওকে খাওয়াতে বলেছে। আমি সন্ধেবেলা ওকে আবার মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ, যেহেতু ওটা লিকুইড, ও তো বড় হয়েছে, লিকুইড তো হিসু করলেই বেরিয়ে যায়, ছোটোবেলায় তো পেস্টই খেত। ওকে সন্ধেবেলা আবার আমি, প্লিজ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিছু মনে করো না, কারণ আমার তো কথা বলার মানে নিজের মনের ভাব প্রকাশ করার লোক খুব কম, তো তোমাদের কাছে বললে আমার মনে হয় আমি কোনো বন্ধুর কাছে বলছি এবং মেন্টাল স্যাটিসফ্যাকশান হয়। তো যাই হোক, তো তারপরে ওকে আমি বিকেলবেলা আবার তোমার ওই ম্যাঙ্গো স্মুদি মতো করে দিলাম, আর এখনও রুটি খাচ্ছে, এখনও পর্যন্ত সুস্থ আছে। আমি জানি না ওর কী প্রবলেম হবে। তো আমার মনে হচ্ছে যে ও ডালে বা কিছুতে কোনো প্রবলেম হচ্ছে, মসুর ডালটাতে, আলু ভাজাটাতে, অথচ আজকের তরকারিতেও তো আলু ছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। ডাক্তার জাস্ট একটুখানি নজর রাখতে বলছে যে ওর কোন খাবারে কি অ্যালার্জি হচ্ছে। আর আমার মানে ব্লাড টেস্টের রিপোর্টটা অনেকটা পরে আমি পেয়েছি, আমার কাকার সাথে কথা হয়েছে, আমার দিদার বাড়ি বাবু কাকা এমআর, উনি বললেন যে এই পেটে ব্যথার সাথে ব্লাড টেস্টটার কোনো মিল নেই, মানে হতে পারে যেহেতু এতগুলো দিন ধরে ও তিনবার চারবার করে ব্যথার ওষুধ খাচ্ছে বা কিছু করছে, সেই কারণে ওর ব্লাডে তো একটু ইনফেকশান ধরা পড়তেই পারে। আর ফরটিন পয়েন্ট ফাইভ থাকে হচ্ছে নর্মাল, সেখানে ফরটিন পয়েন্ট সেভেন, মানে এটা বেসিক্যালি মনে হয় এইটার জন্যই এসছে। তো দেখা যাক কি হয়। মানে আমি বিশ্বাস করবে না, এত মানে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মানে কোনো কাজ করতে ভাল লাগছে না, কোনো কিছু করতে ভাল লাগছে না, ঘর দুয়ার এরম পড়ে রয়েছে। মায়ের আজকে ভিডিওটা না করলেই নয়, খালি ঠাকুরকে বলছি ঠাকুর সুস্থ করে দাও। এটা মানে হয় না যখন প্রচণ্ড দুষ্টুমি করে তখন মনে হয় দূর একটু চুপ করে বসতো, আর যখন এরম চুপ করে বসে রয়েছে খেলাধুলো করছে না, তখন মনে হয় কি যেন কখন দুষ্টুমি করবে। যাই হোক, আজকে সারাটা দিন মোটামুটি ঠিক ছিল। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ আমাদের কী প্রবলেম হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। ডাক্তার ডাক্তারের দিক থেকে ট্রাই করছে, আমরা আমাদের মতো ডাক্তার যা বলছে সেইভাবে চলছি। তো দেখা যাক কী হয়। প্রত্যেক দিন এই মোহরের শরীর খারাপ, পেট খারাপ, এই নিয়ে আমারও বলতে ভাল লাগে না, কিন্তু এই যে বললাম যে মনে হয় যে আমি আমার বন্ধুর সাথে বা খুব কাছের মানুষদের সাথে কথা বলছি। আর একজন আমাকে কমেন্ট করেছো, আমি মানে সে আমাকে খুব খারাপভাবে বলেনি, সে আমাকে বলেছে যে কেউ কেউ বলছে যে মেয়ের শরীর খারাপ নিয়ে ব্যবসা করছে, এসব আমি এখন এই মানে এইসব নিয়ে কথাই বলতে চাই না। একজন আমাকে বলছে যে তোমার ওই মেয়েকে আমি কেন মাতব্বরি করে মেয়েকে আমি র্যানট্যাক দিয়েছি, র্যানট্যাক বাচ্চাদের দেয় না। তো আমাদের, আমি যে ডাক্তারকে দেখাই বা বেশিরভাগ মানুষেরা যে ডাক্তারকে একদম ছোটোবেলা থেকে দেখায়, তো ডাক্তার প্রথমেই যখন বয়স বাড়ার সাথে বা কোনো নতুন ডাক্তারের কাছে প্রথমবার ভিজিট করতে গেলে ডাক্তার কিছু ওষুধের লিস্ট দিয়ে দেয়। যেমন ঠান্ডা, হঠাৎ করে ঠান্ডা লাগলেই প্রথমে সেটজিনটা দিতে বলে, বা তোমার বমি হলে কেউ অনডেম দেয়, আবার কি আরেকটা ওষুধ আছে। তো এই এই ছোটো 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 কিছু ওষুধ যেগুলো থাকে, পেটে ব্যথা হলে ডিকলিক, তো এই বেসিক জিনিসগুলো বাচ্চাদের প্রথমেই দিয়ে দেয় ডাক্তাররা যে আপনারা বাড়িতে
এক প্রাথমিক চিকিৎসাটা করে তারপর নিয়ে আসবে। মানে হঠাৎ করে একটা বাচ্চা সন্ধ্যেবেলা পেটে ব্যথা হলো, ডাক্তার পরের দিন, তো তাকে তো ঠেকনা দিতে হবে কিছু একটা দিয়ে। তো সেই রকম গ্যাসের জন্য প্রথমে আমার মেয়েকে র্যানট্যাক দিয়েছিল এবং আমি সেটা খাইয়েছিলাম, এবং তারপরে কিন্তু এখনও আমি যে মেয়েকে র্যানট্যাক খাওয়াচ্ছি ওটা কিন্তু প্রেসক্রিপশনেই রয়েছে র্যানট্যাক খাওয়াটা, খাওয়ার আগে র্যানট্যাক এবং ওই হজমের ওষুধটা খাওয়ার পরে ওটা। তো বাচ্চাকে নিয়ে আমার মনে হয় না কেউ মাতব্বরি করবে। আর আমরা যে যুগে বাস করছি সেখানে দাঁড়িয়ে এত ছোট্ট বাচ্চাকে ডাক্তার না দেখিয়ে কেউ ওষুধ দেবে না, যারা দেয় তারা দেয়, কিন্তু আমি দিইনি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। কালকে তো আমাদের এখানে ভোট, দেখা যাক কি করি কালকে, ভাল লাগছে না কিছু গো। ঠিক আছে চলো আজকের মতো টাটা।